স্টুডেন্ট থেকে একটা নিউজ পাইতেছি বারবার, ভাইয়া আমাকে দিয়ে বোধহয় হবে না। কেন? আমি অনেক পড়েছি কিন্তু শেষ সময় এসে সব কিছু গুলিয়ে ফেলতেছি, কোনটা ধরবো কোনটা রাখবো কোনটা ছাড়বো বুঝতেছি না, আমি এত ডিপ্রেশনে আছি, কিছু বলেন। এখন এটা হলো বাস্তবতা, যারা প্রকৃত মেধাবী এরা শেষ সময় এসে ডিপ্রেশনে থাকবে, এটা কি বাস্তবতা, বুঝতে পারছো? এজন্য এই শেষ সময়টা মন খারাপ করবে না, যেহেতু আর অল্প কয়েকদিন পরীক্ষার বাকি আছে, রাত পোহালে পরীক্ষা অনেকটা এমনই, তাই না? এজন্য এই শেষ সময়টা এসে তোমার কয়েকটা কথা বলবো, একটু নোট ডাউন করা ট্রাই করবা অথবা কি টেবিলের সামনে ঝুলিয়ে রাখার ট্রাই করবা, তাহলে আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে। তাহলে প্রথমত যে বিষয়টা বলবো সেটা হলো কি, এখন কিন্তু নতুন করে নতুন একটা আইটেম মাথায় ঢোকানোর মতো কি টাইমটা কি নাই। কি বললাম? নতুন করে কোনো টপিক পড়ে ওইটা আবার রিভিশন দিয়ে শেষ করাটা সো টাফ। এজন্য একটা নতুন বিষয় মাথায় ঢোকানোর দরকার নাই, তুমি যতটুকু এখন পর্যন্ত পড়েছো ওইটা বারবার রিভিশন দিবা, because তুমি যখন পরীক্ষা হল ঢুকে প্রশ্ন পাবা তখন দেখবা এই এটা তো আমি পারতাম, কিন্তু দেখবা দুইটা অপশন তোমার হাতে আসবে যেটা তোমাকে কনফিউজ সৃষ্টি করবে যে এই দুইটা থেকে কোনটা উত্তর হবে। যারা রিভিশনটা কম দেয় এদের জন্য এটা হয়ে থাকে। বাট কিছু কিছু স্টুডেন্ট থাকবে যতটুকু পড়ে, সাপোজ তুমি ঢাকা থেকে রাজশাহী গেছো বা রাজশাহী থেকে ঢাকা ব্যাক করতে পারলা না, তার মানে কি তোমার রিভিশন যতটুকু পড়ছো ততটুকু শেষ করতে পারলা না, তার মানে কি তোমার কনফিউজটা অটোমেটিক্যালি পরীক্ষা হলে ক্রিয়েট হবে। এজন্য তোমার মাস্ট বি অ্যালার্ট হবে কি আজ থেকে কি করবা, আর একটা নতুন ওয়ার্ড একটা নতুন সেন্টেন্স মাথার ভিতরে ঢোকাবা না, যতটুকু পড়ছো ওইটাই যতবার পারো রিভিশন দাও। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো সেটা হলো তুমি যে বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, সামনে যেহেতু ঢাবির পরীক্ষা, ঢাবির প্রশ্ন ব্যাংকটা সর্বশেষ আরো একবার বুঝে বুঝে ব্যাখ্যা সহ একদম সুন্দরভাবে শেষ করে যাবা, তাহলে তোমার জন্য প্রশ্ন প্যাটার্ন মানে আরো সহজ হবে এবং তোমার কনফিডেন্স বাড়বে। আমরা যে একটা বিষয় ভুল করি সেটা হলো শেষ সময় এসেও প্র্যাকটিস এমসিকিউ নামে কিছু এমসিকিউ থাকে যেগুলো হলো বানানো প্রশ্ন। এখন বানানো প্রশ্ন আর মানুষের বোর্ডের স্ট্যান্ডার্ড প্রশ্ন কখনো এক হয় না। তুমি যদি কখনো ঢাবির প্রশ্ন বা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো সলভ করা ট্রাই করো, দেখবে কনফিডেন্স, ইয়েস ঢাবিয়ান হয়ে গেছি। কিন্তু যদি মনে করো প্র্যাকটিস এমসিকিউ একটু শেষ সময় বেশি করো, তখন দেখবা আমার দ্বারা হবে না ভাই, তাই না? এজন্য শেষ সময় এসে কনফিডেন্সটা গ্রো করা সো ইম্পর্টেন্ট। তাই বিগত সালের যে যত প্রশ্ন আসে ওগুলোই পড়ো, আর মনের ভুলেও প্র্যাকটিস এমসিকিউ যদি দরকার না হয় পড়ো না, ঠিক আছে? আর যে সমস্ত এমসিকিউ কনফিউজড ক্রিয়েট করে ওগুলো আপাতত বাদ দিয়ে দাও। তারপরে যেটা বলবো সেটা হলো শেষ সময় এসে সুস্থ থাকাটা অনেক গুরুত্বপূর্ণ। কি বললাম? শেষ সময় এসে সুস্থ থাকাটা অনেক গুরুত্বপূর্ণ। অনেকেই পড়তে পড়তে শেষ সময় এসে অসুস্থ হয়ে যায়, আমি দেখছি, অনেকেই দেখছি। এজন্য যেহেতু শীতের সময় একটু ঠান্ডা লাগবে, একটু রাত জাগতে জ্বর জ্বর চলে আসছে, কিন্তু এইটা হলে কিন্তু পুরো সময়টা মাটি হয়ে যাবে ভাইয়া। এজন্য দয়া করে তোমাকে বলতেছি, বড় ভাইকে রিকোয়েস্ট করতেছি কিন্তু দেখছো, because তোমরা আমার ছোট ভাই, ঠিক আছে? এজন্য বলতেছি এই সময়টা প্রপার নিজেকে কেয়ার করো, ঠিক আছে? প্রপার ঘুমাও, কারণ পড়ার দিন শেষ হয়ে গেছে, এখন শুধু রিভিশনের দিন চলে আসছে। হ্যাঁ, এই সময়টা নিজের প্রতি যত্ন নিয়ে ভালোভাবে খাবার খাও, খেয়ে নিজের প্রতি যত্ন নিয়ে সুন্দরভাবে সুস্থ থাকার ট্রাই করো, ঠিক আছে?
চতুর্থ যে বিষয়টা বলবো, তুমি যদি মুসলমান হয়ে থাকো তাহলে অবশ্যই তোমার সৃষ্টিকর্তাকে স্মরণ করতে হবে যথাযথভাবে। নামাজের টাইমটা মেনটেন করে প্রয়োজন হলে কোরআন শরীফ রেগুলার পড়ে মাথা ডিপ্রেশন মুক্ত থাকা ট্রাই করবা। সর্বশেষ বলবো, তুমি হতাশ হবে না, ভয় পেও না। ইনশাল্লাহ তোমরা যারা কষ্ট করতেছো এবং সর্বশেষ পর্যন্ত এখন পর্যন্ত মাঠে টিকে আছো, মাঠে, তারা ইনশাল্লাহ বিজয় অর্জন করবা।